ডেড বল সিচুয়েশন থেকে অনেকে গোল করে দেয়। আপনাদের এরকম প্লেয়ার আছে ডেড বল সিচুয়েশন থেকে গোল করবে, নাকি মুখেই বলে যাচ্ছেন খেলা হবে খেলা হবে?
আজকের ব্রিগেড দেখে কি তোমার মনে হয়েছে সিচুয়েশনটা ডেড বল, নাকি তোমার দেখে মনে হলো যে আজকের ব্রিগেডে যে যাদেরকে হয়তো কেউ কেউ ধর্মীয় মেরুকরণ বা দাঙ্গাবাজির পরিবেশ তৈরি করে ভাবছিল যে মানুষের রুজি রুটির কথা, মানুষের দৈনন্দিন সমস্যার কথাগুলো ভুলিয়ে দেওয়া যাবে, সে ভুলিয়ে দেওয়ার ঊর্ধ্বে উপরে গিয়ে মানুষ এখন কিন্তু কৃষকের ফসলের দাম, ক্ষেত মজুরের দৈনন্দিন যে আয় এবং শ্রমিকের মজুরি, এই দাবিগুলো সামনে রেখে কিন্তু ব্রিগেড হয়েছে। এবং এই ব্রিগেডে আমরা যারা বামপন্থী ছাত্র যুব সংগঠন করি, যারা ছাত্র যুবদের হয়ে কথা বলি, তারাও কিন্তু আমাদের দাবি নিয়ে সমবেত হয়েছিলাম। এবং সব থেকে ভালো কথা, মানে মানে আরো আনন্দ লাগছে একটা জায়গায় দেখে যে অনেকে হয়তো ভেবেছিল, আমাদেরও অনেকে ভেবেছিল যে গরমের মধ্যে ব্রিগেড হবে, ব্রিগেড কি ভরবে, ব্রিগেডে কি মানুষ আসবে, কিন্তু আসলে লাল ঝান্ডা থাকলে ব্রিগেডে একটা অন্যরকম একটা মুড, অন্যরকম একটা একটা কি বলবো, একটা অক্সিজেনের একটা পরিবেশ তৈরি হয়। স্বাভাবিকভাবে সেটাই হয়েছে। লাল পতাকার ব্রিগেডে জায়গা দেওয়া যায়নি, মানুষ রাস্তায় রাস্তায় ভিক্টোরিয়া থেকে শুরু করে ইডেন গার্ডেন অব্দি মানুষ চলে গেছে। সেখান থেকে আমরা দেখেছি মানুষ ব্রিগেডে নেতৃত্বের বক্তব্য, নেতৃত্বের যে বার্তা, সে বার্তা নিয়ে গ্রামে ফিরছে।
শুভজিৎ সঙ্গে
আমি বলছি, এই যে কথা বললো তৃণমূল এবং বিজেপির আমার দুই ভাই, এখানে একজন কি বললো ছাগলের তৃতীয় সন্তান ফন্তান। আমার কথা, পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপি ফিজেপি আবার কি? বিজেপিকে অনেক আশা করে মানুষ 21 সালে হয়তো ভোট টোট দিয়েছিল। পশ্চিমবঙ্গের মাটিটা একটা ধর্মনিরপেক্ষতার মাটি, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি, এখানে চোর তৃণমূলের সঙ্গে বামপন্থীদের লড়াই, এখানে বিজেপি বিজেপি আবার কি? আর বিজেপি তো বিরোধী দলনেতাটা ওখান থেকে ভাগিয়ে আনা দলনেতা। এখন বড় বড় হিন্দু খাতরে মেহে বলে কাঁদছে, জ্ঞান দিচ্ছে। মনে পড়ে শুভেন্দু অধিকারীর উষারানী দাস দেবুদাসের কথা? উষা দাস দেবুদাস কি মুসলিম ছিল? হিন্দু ছিল তো। 2018 সালে পঞ্চায়েত নির্বাচনে যখন উনি তৃণমূল করতেন, ওই তৃণমূলের নেতারা, তৃণমূলের কর্মীরা সেদিন পুড়িয়ে মেরেছিল আমাদের লাল পার্টির লোককে। তাহলে এখন সব ন্যাকামি করে লাভ নেই। এখানে হিন্দু মুসলিমের ব্যাপার নেই, মুসলিমও খুন হচ্ছে, হিন্দুও খুন হচ্ছে। আসলে মানুষের সমস্যা, ইনসান খাতরে মেয়ে। আর ইনসান খাতরে মেয়ে যখন আছে তখন রুজি রুটির কথা, ওসব স্নো পাউডারের গল্প দিয়ে হবে না। ওই আজকে কে কোন 60 বছরের নেতা কখন বিয়ে করলো সেটা মিডিয়ার ভাষ্য নয়। মিডিয়ার ভাষ্য হচ্ছে গ্রামের ক্ষেত মজুর, গ্রামের কৃষক,
আরে রুজি রুটির কথা
বেশ, শুভম
গ্রামের শ্রমিক।
আপনারা বলছেন।
শুভম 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 সিপিএম অক্সিজেন পেয়েছে বলছো তুমি?
একটু সবাই একে অপরের শোনার সময় একটু চুপ থাকলে ভালো।
সিপিএম রোজ অক্সিজেন নিয়ে ঘুরে বেড়ায়। সিপিএম তো কাটমানির পয়সা চলে না, যে আলাদা করে অক্সিজেন নিতে যেতে হয় এসএসকেএম এ।
বেশ, শুভজিতের কাছে আরেকটা প্রশ্ন করি।
দেখুন এই।
শুভজিৎ, আজকে তোমরা যেটা বারবার বলছো যে বাইনারি পলিটিক্স হচ্ছে, মেরুকরণের রাজনীতি হচ্ছে, আজকে তোমাদের নেতারাও এই কথা বললেন। শুভজিৎ, তুমি মানো কি না মানো, আমি তথ্য দিয়ে তোমায় দেখিয়ে দিতে পারি, তোমার কাছেও তথ্য আছে, হাতে মোবাইলটা খুলে দেখো। 2016-তে তোমাদের ভোট আর 2019-এ তোমাদের ভোট, 2016-তে বিজেপির ভোট, 2019-এ বিজেপির ভোট। এ কথা কি অস্বীকার করবে অনেক যে তোমাদের পকেট ভোটগুলো বিজেপির দিকে যায়নি? যদি না যেত তাহলে তো আজকে তোমাদের মেরুকরণের কথা বলার প্রয়োজন ছিল না।
আমি তোমাকে বলছি শুভজিৎ দা, তুমি দীর্ঘদিনের সাংবাদিক এবং তুমি সাংবাদিকতাটা বোঝো। তুমি ওই 8টার সময় এসে চিৎকার করার মতো সাংবাদিক নয়, সব জায়গায় হিন্দু মুসলিম করার লোক নয়, আমি জানি। আমার কথা অন্য জায়গায়, আমার কথা হচ্ছে নিশ্চিত যে 2016-র পরবর্তী সময় 19 বা 21-এর নির্বাচনে মানুষ হয়তো কিছু ক্ষেত্রে মনে করেছিল যে আমরা বিকল্প হতে পারছিলাম না, সেক্ষেত্রে মানুষ বিকল্প সন্ধান করেছিল। এখন মানুষ বুঝতে পারলো যাদেরকে বিকল্প হিসেবে ভাবছিলাম তারা হচ্ছে এ রাজ্যের মাটিতে রাজনীতির ভাষ্যটাকেই পাল্টে দিয়েছে। মানুষের রুজি রুটির কথা, জিনিসপত্রের দাম বাড়ার কথা থেকে সরে গিয়ে এখন মানুষ কি কি ইস্যু হয়েছে, কোথায় মন্দির হবে, কোথায় মসজিদ হবে। মুসলিম এলাকায় গিয়ে হিন্দুদের নামে বাজে কথা বলছে, আর হিন্দু এলাকায় গিয়ে মুসলিমদের নামে খারাপ কথা বলছে। এইটা মানুষ বুঝতে পেরেছে বলে তুমি দেখবে হাওয়া ঘোরা শুরু হয়েছে। আর হাওয়া ঘোরা শুরু হচ্ছে বলেই তৃণমূল আর বিজেপি এখন ভয় পাচ্ছে। তৃণমূল বুঝতে পারছে যে 26 সালে যদি সরকার চলে যায় তৃণমূলকে এই রাজ্য থেকে পালাতে হবে, পালিয়ে যেতে হবে, আমি তোমাকে বলছি। আর বিজেপি বুঝে গেছে, বিজেপি পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল যদি চলে যায় বিজেপির আসা হবে না, আসলে বামপন্থীরাই আসবে, অন্য গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি আসবে।
বেশ বেশ, তুমি যখন এই অভিযোগ করছো রাজনৈতিক প্রশ্ন আজকের বিষয় নিয়ে, দেখো বিভিন্ন পলিটিক্যাল কয়েনেজ হয় তো, যার মধ্যে একটা হচ্ছে গ্রাম দিয়ে শহর ঘেরা।
এই নিয়ে তো কোনো সংশয় নেই।
বামপন্থীরা যেটা করতো, গ্রামের ওই কৃষক, কলকারখানার ওই মজুর, তাদের কথা বামপন্থীরা, পৃথিবীর ইতিহাস বলে, তারা শহরে নিয়ে আসতো। আমি এ রাজ্যের কথা শুধু বলছি না। তোমার কি মনে হয় যে তোমরা গ্রাম দিয়ে শহর ঘেরার মতন সিচুয়েশনে আছো, নাকি এটা শুধু কথার কথা?
আমাকে বলছো?
হ্যাঁ, তোমায় বলছি,
হ্যাঁ, অবশ্যই গ্রাম দিয়ে শহর ঘেরার কথা নয়, তুমি একটু হয়তো ব্যাপারটা অপব্যাখ্যা হয়ে যাচ্ছে বা ভুল ব্যাখ্যা হচ্ছে।
বলো।
নিশ্চিত গ্রাম দিয়ে শহর ঘেরা রাজনীতিটা মানে বামপন্থীরা করলেও তারা একটু অন্যরকম বামপন্থী, তুমি যারা কথা বলছো। আমরা বলছি গ্রামের মানুষকে শহরে নিয়ে আসতে হবে। কেন নিয়ে আসতে হবে? তার কারণ শহর হচ্ছে কেন্দ্র, এবং তুমি যদি একটা পুকুরের মাঝখানে ঢিলটা মারো তাহলে ঢিলের জন্য যেই জলটার যে ঢেউ, সেই ঢেউ বা যাই বলো না কেন সেটা কিন্তু চারিদিকে ছড়ায়। ঠিক তেমনই আমরা গ্রামের মানুষকে শহরে নিয়ে এসে মানুষের যে দৈনন্দিন সমস্যাগুলো, কৃষক হোক, শ্রমিক হোক, ক্ষেত মজুর হোক, ছাত্র হোক, যুবক, মহিলা হোক, তাদের যে সমস্যা, এই সমস্যার মধ্যে অনেক মানুষই আজকে এসেছেন।
না, সেটা কি একদিনের জন্য শুভজিৎ? এটা কি একদিনের জন্য? আজকে তোমরা বলছো ভিড় হয়েছে, যেদিনকে রামনবমী, এক মিনিট এক মিনিট, রামনবমীর পরে যে ডিবেটটা করেছিলাম বিজেপির, শুভজিৎ এক মিনিট, রামনবমীর পরে যে ডিবেটটা করেছিলাম বিজেপির প্রতিনিধিকে সরাসরি প্রশ্ন করেছিলাম, আজকে অস্ত্র হাতে যারা রাস্তায় নেমেছে ভোটের দিন কোথায় থাকে তারা?
না না, এটা একদিনের বিষয় নয় তো, এটা তো স্টান্টবাজি নয়, এটা তো
ভোটের পরে কেন নেতাদের বলতে হয় তৃণমূল আমাদের পিটিয়েছে? শুভজিৎ একই প্রশ্ন, আজকে তোমরা বলছো গ্রামের মানুষ রাস্তায় নেমে এসেছে, ক্ষেতের কিষান রাস্তায় নেমে এসেছে, কলকারখানা মজুদ শক্ত হাতে রাস্তায় নেমে এসেছে, নির্বাচনের সময় তোমরা বলবে না তো যে আমাদের কেউ নেই, তৃণমূল আমাদেরকে মেরে সরিয়ে দিয়েছে? প্রতিরোধ করতে পারবে?
শুভজিৎ দা অত্যন্ত পার্টিনেন্ট প্রশ্ন করলে যে তুমি বললে যে এটা কি ওয়ান ডে ম্যাচ? না, বামপন্থী ওয়ান ডে ম্যাচের জন্য রাজনীতি করতে আসে না। অন্তত আমি বা আমাদের মতো যারা তুমি চেনো তারা এই ওয়ান ডে ম্যাচ খেলার জন্য রাজনীতি করতে আসেনি। এই ব্রিগেড, যখন আমাদের ব্রিগেড ডাকা হয় ডিসেম্বর জানুয়ারি মাস থেকে, এটা কিন্তু পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, জেলায় জেলায় আস্তে আস্তে ধীরে ধীরে ব্লক থেকে সাব ডিভিশন করে করে মিটিং মিছিল সমাবেশ করতে করতেই ব্রিগেডের ময়দানে সমবেত হওয়া। এবং ব্রিগেডের ময়দানে একটা ওয়ান ডাইমেনশনাল কথা নয় কি যে আমি নেতারা বললো, ছেলে মেয়েরা শুনলো, মানে মানুষ শুনলো চলে গেল।
এই বার্তা গ্রামে পৌঁছাতে হবে, অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলগুলোতে এই বার্তা পৌঁছে দেওয়ার কাজ। এবং অবশ্যই যে নির্বাচনের দিনটা তো খুব গুরুত্বপূর্ণ দিন, কারণ আমরা সংসদীয় রাজনীতিতে বিশ্বাস করি। সেখানে নির্বাচনের দিন তারা তুমি কি করবে? এই যে আমাদের নেত্রী বলে দিলেন যে যারা খেলতে আসবে তাদের জন্য বল, ব্যাট, দরকার পড়লে হকি স্টিক, সব ধরনের খেলা তৈরি করা হবে। এখন যারা খেলতে চায়, যারা খেলা হবে কথা বলে, তারা যে খেলা বোঝে, তাদেরকে যা যা খেলার প্রয়োজন, যা যা সরঞ্জাম প্রয়োজন, সেই সমস্ত সরঞ্জাম জোগাড় করা হবে এবং তাই দিয়ে খেলা হবে।
শুভজিৎ।